সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলির নাম হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলি খুবই উন্নত মানের। যারা এই সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলি 1 কেজিতে 1500 পিস। 5 থেকে 6 মাস খাবার ধারণ করতে পারলে এই মাছগুলি এক একটা 1.5 কেজি, 2 কেজি ওজন হয়ে আসবে। যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। এছাড়া আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আয়ের, চিতল, বোয়াল এবং যে কোনো কাপ জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।